আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমরা পারফরমেন্স বেসড একটি বিল্ড করেছি, যেই পিসিটা দিয়ে আপনি ফ্রি ফায়ার, পাবজি গেমস গুলো খেলতে পারবেন। যখন আমি এই গেমস গুলোর কথা বলছি তখন যখনই আপনি আপনার বাবা মাকে দেখাবেন তখন তারা বলবে যে এটা দিয়ে তো আসলে গেমস খেলা হয়, তাহলে এই পিসি ক্রয় করে দেওয়া যাবে না। মূলত আমরা গেমস এই কথাটি কেন উল্লেখ করি বা এই গেমস গুলোর নাম কেন বলি, because যে সেট আপ গুলো দিয়ে গেমস স্মুথলি রান করা যায় সে সেট আপটি দিয়ে গ্রাফিক্স এর কাজ বলেন বা ডিজিটাল মার্কেটিং এর কাজ বলেন বা ফ্রিল্যান্সিং এর কাজগুলো বলেন খুব স্মুথলি করা যায়। সেই কারণে আমরা গেমিং কথাটি উল্লেখ করে বোঝানোর চেষ্টা করি যে এটি একটি অলরাউন্ডার সেট আপ, যেটা দিয়ে চাইলে গেমসও খেলতে পারবে, আবার চাইলে অন্যান্য কাজগুলো করতে পারবে ফ্রিল্যান্সিং রিলেটেড। ভিউয়ার্স, আরেকটি কথা যে যারা গার্ডিয়ানস আছেন তাদেরকে একটি কথা বলছি যে ডেস্কটপ কম্পিউটার ক্রয় করে দিলে কখনো সন্তানরা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে, because সেটা আপনার চোখের সামনে, আপনার তো ড্রয়িং রুমে দিচ্ছেন, তার পার্সোনাল রুমে দিচ্ছেন না, আপনার চোখের সামনে সে কাজগুলো করতেছে। আর যখন সে কাজগুলো বুঝে যাবে তখন আপনি নিজেও বুঝবেন যে আপনার সন্তান এই জায়গায় নিজেকে ডেভেলপ করেছে এবং এটার মাধ্যমে সে আর্ন করছে, তখন নিজেই আপনি হেল্প করতে পারবেন। কিন্তু ফার্স্ট এদিকে আপনি কিন্তু আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন যে আপনার সন্তান কিভাবে কাজ করছে। বাট আপনি যদি মনে করেন যে একটি মোবাইল কিনে দিলেন, সে মোবাইল দিয়ে কখন সে ফ্রি ফায়ার, পাবজি গেমস খেলতেছে আপনি কিন্তু বুঝতে পারবেন না, আপনার চোখের আড়ালেই কিন্তু এগুলো সম্ভব, বা ডেস্কটপে কিন্তু আপনি এটা নিয়ন্ত্রণ করতে পারবেন। চেষ্টা করবেন যে মোবাইল কিনে না দিয়ে ডেস্কটপ কিনে দিতে, যেন আপনার ডেস্কটপের মাধ্যমে সে কিছু কাজ শিখতে পারে। গেমসও যদি খেলে, গেমস খেলতে খেলতে একটা সময় কিন্তু সে অন্যান্য কাজে ইনভলভ হয়ে যাবে। সে কারণে আমরা এই সেট আপগুলো এইভাবে সাজিয়ে থাকি। ভিউয়ার্স, আজকের টোটাল সেট আপটির প্রাইস হলো তিরিশ হাজার টাকা, যে সেট আপটিতে আমরা রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি প্রসেসর রেখেছি। এখন কিন্তু জি প্রসেসরটি মার্কেটে নেই বললেই চলে, হয়তো বা কারোর কাছে থাকলে ইউজ বা রিফারবিশ থাকতে পারে। এই প্রসেসরটিতে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, প্রায় দুই জিবি গ্রাফিক্স প্রসেসরের মধ্যে ইনবিল্ট আছে। এছাড়া ওয়ান পয়েন্ট নাইন এবং উনিশ এমবি ক্যাশ মেমোরি আছে, যেটাও কিন্তু গ্রাফিক্স রিলেটেড কাজের জন্য খুবই ভালো হবে। আর যারা ভিডিও এডিটিং করতে চান তাদের জন্য ভালো হবে। আর আমি এই সেট আপটিতে কিন্তু ষোলো জিবি র্যাম রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের এইট জিবি করে, এবং হোয়াইট একটি বিল্ড করার চেষ্টা করেছি, যেখানে আমরা বত্রিশশো মেগাহার্জের কিংসম্যানের ষোলো জিবি র্যাম রেখেছি, দুইটা ইউনিট, যেন একশো আঠাশ বিট পাওয়া যায়। আবার এই র্যাম দুটাতে কিন্তু product life time replacement warranty পাবেন। ভিউয়ার্স, এই সেট আপটিতে আমরা মাদারবোর্ডটি কিন্তু হোয়াইট কালারে রেখেছি ইউনিকা ব্র্যান্ডের, যে মাদারবোর্ডটিতে তিন বছরের ওয়ারেন্টি আপনারা পাবেন। এই মাদারবোর্ডটিতে display port, V G A, H D M I port আছে, দুইটি র্যাম স্লট আছে, এছাড়া একটি গ্রাফিক্স কার্ডের স্লট আছে, একটি এনভিএমই স্লট আছে। ভিউয়ার্স, হোয়াইট কালারের র্যাম, হোয়াইট কালারের ক্যাসিং, হোয়াইট কালারের প্রসেসর দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ প্রসেসরটি হোয়াইট কালারের আসে নাই। হয়তোবা কোনো একটি সময় হোয়াইট কালারের প্রসেসর আসবে এবং হোয়াইট কালারের প্রসেসর না আসলে সমস্যা নাই, আপনারা চাইলে হোয়াইট কালারের সিপিইউ কুলার ব্যবহার করতে পারেন, যেটা প্রসেসরের উপরেই থাকবে, তাহলে সেটা আরো সুন্দর দেখাবে। ভিউয়ার্স, এই সেটআপে যে ক্যাসিংটি ব্যবহার করা হয়েছে সেই ক্যাসিংটি ওভো ব্র্যান্ডের three three five D W মডেলের চার চারটি আর জিবি ফ্যান সহকারে চমৎকার লুকিং একটি ক্যাসিং, যে ক্যাসিংটি কিন্তু এটিএক্স মাদারবোর্ড ও মাইক্রো এটিএক্স মাদারবোর্ড উভয় মাদারবোর্ডের জন্য সমানভাবে কার্যকর ভূমিকা পালন করে। উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, ইউএসবি টু পোর্ট আছে, ইউএসবি থ্রি পোর্ট আছে, তো চমৎকার একটি ক্যাচিং। এছাড়া আমরা যেই এনভিএমটি রেখেছি সেটি কিংসপ্যাক ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রেখেছি, যেখানে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা তিরিশ হাজার টাকার মধ্যে কনফিগারটি রাখার জন্য এখানে স্ট্যান্ডার্ড লেভেলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যার প্রাইস ছয়শো থেকে সাতশো টাকা। আপনি চাইলে দুই বছরের ওয়ারেন্টি সহ পাওয়ার সাপ্লাই নিতে পারেন, সেক্ষেত্রে আটশো টাকা মতো বাড়বে। এই ছিল আসলে পিসি সেটআপ। এখন আপনি যদি মনিটর নিতে চান, সে মনিটর আমার পাশে যে মনিটরটি আছে পিসি কিং টোয়েন্টি টু, এই মনিটরটির স্পেশাল প্রাইস আপনাদের জন্য মাত্র সাত হাজার আটশো টাকা। এটি একটি হান্ড্রেড হার্টজের মনিটর, আইপিএস প্যানেলের মনিটর এবং লুকটি অত্যন্ত চমৎকার এবং এই মনিটরটি কিন্তু ওয়াল মাউন্ট করা যায়, সাইড থেকে দেখলে কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করবে না। আর আমরা কিন্তু আলাদা একটা সফটওয়্যার দিয়ে দিব যেটিতে আসলে মনিটরটি আপনারা কন্ট্রোল করতে পারবেন যদি এই পিসির সাথে মনিটর নিয়ে থাকেন। অবশ্যই কেনার সময় বলবেন যে মেহেদী ভাই আমরা মনিটরটি কন্ট্রোল করতে চাই, সেটির একটি অ্যাপস আপনি বলে দেন, আমরা বলে দিব। আর মনিটরটি এবং কিবোর্ড মাউস সহ নিতে গেলে আপনার সেট আপটি প্রায় উনচল্লিশ হাজার টাকার মতো পড়ে যাবে। তো যাদের চল্লিশ হাজার টাকার মধ্যে সেট আপ প্রয়োজন তারাই কনফিগারটি দেখতে পারেন, যাদের তিরিশ হাজার টাকার মধ্যে শুধু পিসি প্রয়োজন তারাও এটি দেখতে পারেন। আপনাদের উভয়ের জন্য কিন্তু এই সেট আপটি অত্যন্ত চমৎকার ও দুর্দান্ত পারফরমেন্স দিবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, চাইলে আমাদের ঠিকানায় সরাসরি ভিজিট করতে পারেন, New Elephant Road, Subastu Orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার, সাতশো আঠাশ চল্লিশ। চাইলে ওয়েবসাইটে ভিজিট করে আপনি আমাদের যে কোনো প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Celltech dot com dot B D. চাইলে আপনার পুরানো ডেস্কটপ সেট আপটি এক্সচেঞ্জ করে নতুন ডেস্কটপটি নিতে পারেন, সেক্ষেত্রে আমাদের শোরুমে আপনার পুরানো ডেস্কটপটি আনতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি আজ আর দীর্ঘ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।